শিলচর মেডিক্যাল হাসপাতালে রোগীর টাকা চুরি, পাকড়াও করলে চোরকে ছেড়ে দেন হোমগার্ড ইনচার্জ, উঠছে নানা প্রশ্ন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্নের মুখে। রোগী ও স্বজনদের নিরাপত্তা নিয়ে জনমনে চরম উদ্বেগ দেখা দিয়েছে। সূত্র অনুযায়ী সোমবার সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এক বৃদ্ধ রোগী চিকিৎসা করাতে এসে খোয়ালেন টাকা। বৃদ্ধের পকেট থেকে টাকা হাতিয়ে নেয় এক চোর। এই ঘটনাটি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে পড়লে তখন হাসপাতাল কর্তৃপক্ষ শিলচর রংপুর করাতি গ্রামের পরিমল চৌধুরী নামের এক চোরকে হাতে নাতে ধরে হোমগার্ড ইনচার্জ উত্তম রায়ের তুলে দেওয়া হয়। কিন্তু আশ্চর্য কিন্তু আশ্চর্যজনকভাবে দায়িত্বপ্রাপ্ত হোমগার্ড ইনচার্জ চোরকে পুলিশে না দিয়ে ছেড়ে দেয়। এই ঘটনা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তবে এই ঘটনার প্রেক্ষিতে হোমগার্ডের ভূমিকা নিয়ে তদন্ত দাবি করেছে স্থানীয় মানুষ। এদিকে হোমগার্ড কর্তৃপক্ষের কাছ থেকে বিষয়টি জানতে চাইলে তারা জানান, তাদের অসাবধানতার কারণে এই ঘটনাটি ঘটেছে। তারা লোকটি মাদক আসক্ত ভেবে চোরকে ছেড়ে দিয়েছেন। পরে যখন তারা জানতে পারেন লোকটি আসলে চোর, তখন হোমগার্ড ইনচার্জ উত্তম রায় সঙ্গে সঙ্গে এই চোরকে আটক করতে তদন্তে নেমেছেন। শিলচর মেডিকেল কলেজে চুরির মতো স্পর্শকাতর ঘটনায় প্রশাসনের উদাসীনতা যদি চলতে থাকে, তাহলে সাধারণ রোগী ও তাদের পরিবারের নিরাপত্তা কোথায়, বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
পরিমল চৌধুরী।
কিতা চুরি করছস?
টাকা চুরি করছি, টাকা চুরি করছি।
টাকা চুরি আর কিতা করছস? মোবাইল?
না, মোবাইল।
খালি টাকা চুরি করছস। বাড়ি কই?
রংপুর করাতে গেলাম।
হ্যাঁ,
রংপুর করাতে গেলাম।
কতদিন দিয়ে করে চুরি? কতদিন দিয়ে করে চুরি?
আমি আজকে খালি আইছি।
আজকে হয়েছ? ওই, কতদিন দিয়ে করছো চুরি? কতদিন দিয়ে করছো চুরি?
আজকে দুই দিনের আইছি, দুইবার আইছি।
দুইবার আইছস।
আজকে সকালে মেডিকেলের যে স্যুটটা ধরা হয়েছিল, ঠিক আছে, এই স্যুটটা আনার পরে আমরা ইনচার্জে তাই এডিক ভাবিয়া ও স্যুটটা ছাড়ি দিছ। এরপরে এটা এটা পরে তদন্ত করিয়া জানা গেল যে এটা একটা চোর। হ্যাঁ, তা আমরা আজকের ভিতরে ওই আসামিটা আবার ধরার লাগে আমরা ইনচার্জ তদন্ত।
তদন্ত তদন্ত করাত গেছেন তাই নিয়ে আই যাবা।
হ্যাঁ, উত্তম রায়।